আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome back. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল তো ঘুম থেকে উঠে গেছি রোজকারের মতো। আপনারা গত ভিডিওতে দেখছেন সকাল সকাল উঠে আমি কবুতরকে খাবার বানিয়ে দেই। তো আজকে কবুতরকে খাবার খাইয়ে ফেলছি, এখন 10টা 7 বাজে। তো এখন কবুতরকে একটু রেডি করে তারপর নিয়ে যাব ছাদে। ছাদে নিয়ে যাওয়ার পর কবুতরকে একটু গোসল করাবো আর কবুতরকে একটু রোদ খাওয়াবো এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ টিপস এবং আলোচনা নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। পাশে থাকেন, সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। ভিউয়ার্স, that's see. তো আমরা বাচ্চাগুলোকে বাস্কেটে নিয়ে নিছি, এখন এগুলোকে নিয়ে ছাদে যাব। ছাদে গেলে দেখা হবে ইনশাল্লাহ। তো চলুন ছাদে গিয়ে ভিডিওটা করি। তো বন্ধুরা চলে আসছি ছাদে। আর এই যে বাচ্চাগুলোকে রোদে দিছি, যেহেতু সকাল কেবল 10:30, তো সেরকম রোদ ওঠে নাই ছাদে, মোটামুটি কেবল সূর্য উঠতেছে। তো এই যে বাচ্চাগুলো, that's see, দেখতেই পাচ্ছেন আপনারা। এই বেবিটা হচ্ছে গিয়ে আফসান গ্রিজেলের ঘর থেকে আসছে। আর এই দুইটা আফসান গ্রিজেলের ঘর থেকে আসছে, বড় দুইটা, সাদা একটা আর একটা আফসান কালার। জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু বেবিগুলো খুব সুন্দর দেখতে। আর এই যে এইখানে যে দুইটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সবজি পেয়ারের বেবি, সবজি পেয়ারের বেবি। আর এখানে যে একটা আছে, এটা হচ্ছে গিয়ে মিলি রেসার, যে জোড়াটা আপনারা দেখছেন, মিলি রেসার না সরি বন্ধুরা, রেড চেকারের যে জোড়াটা দেখছিলেন সেটার বেবি এটা। এই দুইটা গ্রিজেলের বেবি, আর এই দুইটা হচ্ছে গিয়ে রেসার, সবজি রেসারের বেবি। তো আর যাই হোক বন্ধুরা, এই যে এখানে এই যে নেদারল্যান্ডের কবুতর। বন্ধুরা, কবুতরকে রোদ খাওয়ানোর উপকারিতা হচ্ছে, কবুতরকে যদি আপনি বাচ্চা থাকতে ছোটোবেলা থেকে যদি আপনি এরকম ছাদের মধ্যে ছেড়ে রাখেন, ঠিক আছে, ও তাহলে বাসাটাকে নিজের মনে করে নিজ মতো চিনতে পারবে। আর রোদ খাওয়ানোর যে ব্যাপারটা, রোদ খাওয়ালে কবুতরের দেখা গেছে আপনার ভিটামিন সির কোনো অভাব পড়ে না, কবুতর নেক্সট ডে ভালো উড়ে। যাদের কবুতর ফ্লাই করে না তারা বাচ্চা থেকে এটা দিয়ে দেখতে পারেন। এই বয়স বুঝে কবুতরের বাচ্চাকে রোদ খাওয়ানো শুরু করবেন। 20 দিন বয়স থেকে শুরু করতে পারেন, 15 দিন বয়স থেকে শুরু করতে পারেন।
ভালো হয় 15 দিন থেকে শুরু করলে। 15 দিন থেকে অল্প অল্প কিছু ঘন্টা, মনে করেন আধা ঘন্টা, 15 থেকে 20 দিন বয়সের বাচ্চাদেরকে আধা ঘন্টা করে 30 মিনিট করে রোদ খাওয়ালেন। আর 20 থেকে 30 দিনের যে বাচ্চাগুলো, প্রায় যে বড় বেবিগুলো হয়, তাদেরকে আপনি 1 ঘন্টা 1.5 ঘন্টা করে রোদ খাওয়ালেন। তারপর যখন আপনি কবুতরগুলোকে ফ্লাই করাবেন তখন একটা ভালো রেজাল্ট পাওয়ার চান্স আছে। তো কবুতরকে রোদ খাওয়ানোর উপকারিতা আর অনেক কিছু, কবুতর হাঁপাবে না, কবুতর হাঁপায় কম। নেক্সট ডে যখন দেখা যাচ্ছে কবুতর দূর দূরান্ত থেকে বাসায় ফিরে, অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় যে কবুতর অনেক হাঁপায়া যায়, কবুতর অনেক হাঁপায়া যায়। তো সেই রোগটা, সেই সমস্যাটা আর ফেস করতে হবে না আপনাদেরকে যদি এই টেকনিকটা মেনে চলেন, ঠিক আছে। তো কবুতরকে রোদ খাওয়ানোর আরও বিভিন্ন উপকারিতা আছে, সেটাও আমি আপনাদেরকে বলতেছি, দাঁড়ান। আরও বিভিন্ন কারণে কবুতরকে রোদ খাওয়ানো প্রয়োজন। যেমন আপনি ধরেন কোনো কবুতরকে আপনি রোদ খাওয়ালেন, রোদ খাওয়ানোর পরবর্তী সময়ে দেখা গেছে আপনার প্রবলেম ফেস করতে হবে না, আর সেক্ষেত্রে হয়ও না, ব্যাপারটা ওরকম না। আর কবুতরকে রোদ খাওয়ানো খুবই দরকার, সেটা আপনারা বুঝেন। কেননা কবুতরকে রোদ খাওয়ালে কবুতর হালকা থাকে, ওর মাসেল ঠিক থাকে এবং ওর পাখায় শক্তিটা থাকে। ছোটোবেলা থেকে ওর পাখায় ভালো শক্তি হয়, ভালো শক্তি থাকে। আর বন্ধুরা, এই যে আমাদের যে নেদারল্যান্ড আর আফসান গ্রিজেলের যে পেয়ারটা, সরি, যে দুইটা নটটা, সেই দুই নট সেই নট দুইটাকে দেখাবো। চলুন নট দুইটাকে আমরা দেখি। আর বন্ধুরা, ছাদে এখনও ভালো করে রোদ ওঠে নাই, কেবল উঠতেছে। দেখছেন রোদ একবার আসে একবার যায়, এরকম কি একটা অবস্থা। তো রোদ উঠলে আমি আপনাদেরকে চোখটা এবং শেপটা দেখাচ্ছি। তো বন্ধুরা, প্রথমে আমরা নেদারল্যান্ডের কবুতরটা নিলাম, এটার চোখটা এবং শেপটা দেখাবো। আর আমি পারলে স্ক্রিনে ফুটেজ দিয়ে দিব এবং চোখ শেপের ছবিটা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো চলুন আমরা কবুতরের চোখ এবং শেপটা দেখি। কবুতরটা দেখানোর আগে এর পায়ে যে রিংগুলো আছে, নয়ন একটু এদিকে আসো, এর পায়ে যে রিংগুলো আছে সেগুলো আমরা খুলে নিই, কারণ এই রিংগুলো না রাখাটাই বেটার মনে করি আমি। যেহেতু ওর পায়ে এমনিতে কোনো ট্যাগ নেই, ওইটা কেটে ফেলা হয়েছে, সেক্ষেত্রে আমি এই রিংটা খুলে নিচ্ছি, সমস্যা নেই, এটা থাকুক। নেক্সটে আরেকটা খুলি। রিংগুলো অনেক দিন ধরে পরানো তো, তাই টাইট হয়ে গেছে। এই যে খুলে নিছি, দেখেন ওর পাটা এখন হালকা হয়ে গেছে। আর এখানে আগে নেদারল্যান্ডের একটা ট্যাগ ছিল, যার যে ফেন্সিয়ার ওই ফেন্সিয়ারের একটা ট্যাগ ছিল, সেটা কেটে ফেলা হয়েছে। ওটা পাশে এক চোরের বাসায় গিয়ে পড়ছিল, তো সেই চোর কাইটা দিছে ইয়াটা। আর ওর পেডিগ্রি আছে আমার কাছে, আপনারা যদি কেউ পেডিগ্রি দেখতে চান তাহলে আমি সেটাও দেখাইতে পারবো, সমস্যা নাই। যেহেতু এখন রিং নাই তাই পেডিগ্রির কোনো মূল্য ধরা হয় না, তাও যদি কেউ দেখতে চান তাহলে আমি দেখাবো ইনশাল্লাহ, কমেন্টে বলবেন। আর তো চলুন এই কবুতরের চোখ এবং বন্ধুরা এই যে চলে আসলাম কবুতরটা নিয়ে। আর এই যে কবুতরের চোখ এবং শেপটা, এই কবুতরের চোখ এবং শেপটার ছবি আমি দিয়ে দিব, সমস্যা নেই, স্ক্রিনে আপনারা দেখতে পারবেন। আর এই যে দেখতে তো পাচ্ছেন কবুতরের চোখটা এবং শেপটা, চোখটা এক কথায় অসাধারণ দর্শক, একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন, একটু সময় নিয়ে দেখেন, সমস্যা নাই, একটু খেয়াল করেন। আর ওর যে পাখের যে ভাইব্রেটটা, আমি এখন ধরে আছি, আমার হাতে ভাইব্রেট করতেছি, আমি একটু পিছনে নাও। আর বন্ধুরা এই যে কবুতরটা, আর কবুতরের পাখটা যেহেতু কাটা সেহেতু কবুতরের ফেদার স্টাইলটা আমি দেখাইতে পারতেছি না। আর ওর পাখনায় অনেক শক্তি, ওর পাখে অনেক শক্তি দর্শক, ভাবার বাহিরে, ওর পাখে বহুত শক্তি, ঠিক আছে। আর কবুতরটা মোটামুটি একটা সাইজে আছে, মোটামুটি বড়, আমার এক হাত হবে না, এক হাতেরও অর্ধেক, এক হাতেরও কম হবে। আর এই যে দেখেন দর্শক শেপটা, এই যে শেপটা একবার দেখাইছি, ছবি ধরো, শেপটা একবার দেখাইছি, দেখেন আপনারা, লাগলে আরও সময় নিয়ে দেখেন। চোখটা আরও যদি কাছ থেকে দেখাই, দেখছেন দর্শক। আর ওর যে পিঠের যে ভাইব্রেটটা, ওর এই যে হাড় মাসেল বর্তমানে একটু শুকনো আছে, এটা ঠিক হয়ে যাবে, দু থেকে 4 দিন লাগবে এটা ঠিক করতে, এটা ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। এটা নিয়েও আর একটা ভিডিও দিব আমি। আর কবুতরের ব্যালেন্সটা একটু দেখেন দর্শক, ব্যালেন্সটা একটু দেখেন দর্শক, খুব সুন্দর ব্যালেন্স, এই ব্যালেন্সটা আমার কাছে ভালো লাগে, ঠিক আছে। আর কবুতরের পাটা একটু দেখেন, পাটার নখটা দেখেন একটু, পায়ের নখগুলো একদম কালো, কুচকুচে কালো। আর কবুতরের পা তো একদম বেগুনি, ফুল বেগুনি, সেটা আপনারা দেখতেই পারছেন ক্যামেরায়, ঠিক আছে। তো আমরা আরেকটা কবুতর নিয়ে আরেকটা কবুতরের ডেমো দেখাই। তো বন্ধুরা এই যে আরেকটা কবুতর নিয়ে চলে আসলাম, আপনাদের সেই বিখ্যাত আফসান গ্রিজেল racer, আফসান গ্রিজেল racer. ওর পাখাটা দেখেন একবার, ওর পাখায় বলে দিবে ওর ভিতরে কি জিনিস আছে। আর racer kobutor এর ক্ষেত্রে যেটা দেখা লাগে, ওর বডি যেরকমই হোক, ঠিক আছে, ওর ব্লাড লাইনটা সবচেয়ে বড়, ওর ব্লাড লাইনটা সবচেয়ে বড় বিষয়। এই যে দেখেন ফেদারের কোয়ালিটিটা দেখেন একবার। আর এই যে ওর শেপটা, ওর শেপ নিয়ে কিছু বলার নাই, স্ক্রিনে আমি ছবি দিয়ে দিব ওর শেপের, ঠিক আছে। আর এই যে ওর মাসেল, ওর মাসেল একদম ফিট আছে, ওর মাসেল একদম ফিট। আর এই যে ওর শেপটা, দেখতেই পারতেছেন। আর ওর ব্যালেন্সটা যদি একটু দেখাই, এই যে দেখেন ব্যালেন্স, একদম পেন্সিল ব্যালেন্স যেটাকে বলে, ঠিক আছে, একদম পেন্সিল ব্যালেন্স। আর আজকে যেটা দেখাবো এটা দেখানোর কিছু নাই, এটার আপনারা জানেন যে কবুতরটা কত ভালো, কিভাবে কি, ঠিক আছে। তো আমরা নেক্সট একটা বিষয় নিয়ে আলোচনা করি, চলুন। বন্ধুরা চলে আসলাম বাচ্চাদের কাছে, দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো। আর যারা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এবং যাদের যাদের এই ভিডিওটা ভালো লাগবে সবাই লাইক করে পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলের নামটা চেঞ্জ করতে চাইতেছি, কি কি নাম রাখা যায় সেটা একটু বলবেন আপনারা। যদি কারো নাম আমার পছন্দ হয় তাহলে আমি সেই অনুযায়ী চ্যানেলের নাম রাখবো। বন্ধুরা ছাদে নিয়ে আসছি, অনেকক্ষণ রোদ খাইছে কবুতর, দেখতেই পাচ্ছেন রোদ আছে এখনও ছাদে। আমরা বাচ্চাদেরকে তো রোদ খাওয়াইলাম, এখন তো চলুন বাসায় নিয়ে যাই, লফটে নিয়ে গিয়ে দেখা হবে। আর লফটে গিয়ে কিছু কাজ আছে, লফট পরিষ্কার করার একটা ব্যাপার স্যাপার আছে, যেহেতু সকালবেলা সকালবেলা কবুতরের লফটটা পরিষ্কার করে তারপর আপনাদের সামনে চলে আসবো, ঠিক আছে। তো চলুন কবুতরগুলো গুছায় ফেলি, ঠিক আছে। এই যে ঢাকনাটা দিয়ে ঢেকে দেই, ঢাকনাটা দিয়ে ঢেকে দেই, ঢেকে নিয়ে যাবো। আর এই যে ছাদে বেশ কিছু কবুতর আছে, এগুলো এখানে যা আছে ম্যাক্সিমাম সবই গিরিবাজ। এই যে এখানে গিরিবাজ, এখানে গিরিবাজ, এগুলোকে দেখাবো কালকে ইনশাল্লাহ, কালকে ভিডিও পাবেন আপনারা, কালকে এগুলোকে দেখাবো ভিডিওতে, ঠিক আছে। আর এই যে ছাদের মোটামুটি পরিবেশ, এই যে আমাদের দুইটা কবুতর, ওদেরকেও ভালো রোদ খাওয়ালাম। তো চলুন এখন বাসায় চলে যাই, বাসায় গিয়ে দেখা হচ্ছে। আমরা বাসায় চলে আসছি, লফটে চলে আসছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।